শুভ দুপুর। এখন বাজে হচ্ছে 1:45, 2:10। মহাসঙ্গমে যাচ্ছি, মানে মিষ্টিকে ছাড়া যাচ্ছি, মনটা খুব খারাপও লাগছে। তো যাই হোক, চলো মহাকুম্ভ মহাস্নানে যাচ্ছি, চলো যা যাক, পুরো জার্নি সফল হয়ে আসতে পারি।
সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা সফল হয়ে আসতে পারি।
হাওড়া পৌঁছালাম, তাই তো? আজকে জার্নি স্টার্ট একদম। এই মাইক ছাড়া আওয়াজ হয় না, শোনা যায় না এগুলো, এই জন্য।
কোথায়? চলো এদিকে। এই তো নয়।
কুম্ভ মেলা,
কোথায় কোথায় যাচ্ছেন আপনি?
Mahakumbh Mela, Mahakumbh.
Mahakumbh Mela. এসে গেছে, রাজধানী ঢুকে গেছে। আপনার গন্তব্যে পৌঁছাবার রথ চলে এসেছে।
রথ, গরিব রথ,
গরিব রথ নয়, রথ চলে এসেছে, রথ।
এটা
এটা চারজনের। H H
এই তো, এটাতে দুজন,
এইচ, আমাদের এইচ।
এই তো দুজনের তো আছে, এই তো আমাদের। এই
देवियों एवं सज्जनों, नमस्कार। यात्रियों से अनुरोध है कि वे अपनी यात्रा टिकट किसी भी कारण से किसी अनधिकृत।
কি?
কি খাচ্ছি? পাটি সাপটা।
এই যে, মানে কি বলতে চাইছি, মানে এটা রাজধানীতে বসে খাবার খাবি বলেই সকাল থেকে বানাচ্ছিলিস নাকি? হ্যাঁ, রাজধানীতে বসে খাবার খাবে বলে।
রাধে রাধে।
রাধে রাধে।
ট্রেন ছাড়লো ফাইনালি।
ফাইনালি আমরা
আমরা পৌঁছাচ্ছি।
3টের সময় প্ল্যান হয়।
ফাইনালি পৌঁছাচ্ছি। মানে এটাই হচ্ছে ভগবানের আশীর্বাদ, বুঝেছো? এটাই হচ্ছে একাদশী করার ফল, এটাই হচ্ছে কর্মের ফল, অ্যাকচুয়ালি কর্মের ফল। চল, কি সুন্দর এই কাঁচটা না, একদম পুরো পরিষ্কার লাগছে।
উপরে একটু নিচেতে চলে আসছে। ফাইনালি শুয়ে পড়েছে। ঘুম এসছে। First stoppage Asansol.
First stoppage Asansol চলে এলাম।
চলে এবার যাই।
বাজে হচ্ছে 7:10।
7:10।
ধন্যবাদ। জীবনে প্রথম রাজধানী ফার্স্ট ক্লাস কেবিন জীবনে প্রথম চড়লাম, বাট মিষ্টিকে ছাড়া। তো চলুন, এখন রাতের সফর, সকাল 3টের সময় পৌঁছাবো প্রয়াগরাজ।
মিষ্টিকে ছাড়া। ধানবাদ সেকেন্ড স্টপেজ। প্রথম আসানসোল ছিল, ধানবাদ তারপরে সেকেন্ড স্টপেজ। 8টার মধ্যে ঢুকিয়ে দিল ধানবাদ।
রাতের খাবার, রাজধানীতে বসে সব উল্টো পাল্টা খাবার। তো জানি না এখনো মহাস্নান করতে পারবো কিনা কমপ্লিট, যেটা আছে সেটা উপরওয়ালার ইচ্ছা। আমরা আপাতত খেয়ে নিই।
কি খাবার এনেছি
পরে কথা হচ্ছে।
তো খোল দেখি, কি এটা খুলে দেখা কি করেছিস।
চাকলি,
সরু চাকলি তাই তো? আর এটা
আলুর দম, মিষ্টি এত
মটরশুঁটি আলুর দম। আর সব থেকে হ্যাঁ, সরু চাকলি আর মটরশুঁটি আলুর দম। আর সব থেকে ডেঞ্জার এই যে
মিষ্টি
নর্মদা নলেন গুড়ের রসগোল্লা। মর্নিং এসে গেছে।
প্রয়াগরাজ জংশন।
হ্যাঁ এখানে দাঁড়া, এখানে, এই এখানে দাঁড়া, এখানে মহাকুম্ভ থাম্বনেল তুলবি। ফাইনালি প্রয়াগরাজ জংশনে পৌঁছে গেছি। এবার মহাকুম্ভের দিকে চলো।
তাহলে চলুন ঘুরে দেখাই আপনাদের প্রয়াগরাজ স্টেশনটা এই প্রয়াগরাজের মহাকুম্ভ মেলার জন্য কীরকমভাবে সেজে উঠেছে। প্রথমেই এটা স্টেশনেই আমরা আমাদের রাজধানীর যেটা পৌঁছানোর টাইম ছিল প্রয়াগরাজ জংশনে 2:50-এ, কিন্তু তার আগেই মানে 2:35-40 নাগাদ আমাদের স্টেশনে ঢুকিয়ে দিয়েছে। তাই এটা ভেবেই ভালো লাগছে, কিন্তু সব ভালো লাগা বেশিক্ষণ থাকে না, খারাপেও পরিণত হয়ে যায়, সেটা শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন দেখুন কত সুন্দরভাবে সেজে উঠেছে প্রয়াগরাজ স্টেশন। এটা তো গেল প্রথম স্টেশনটা।
এরপরে দেখুন শহর, এটা হলো একটা ব্রিজ। সেই ব্রিজটা মানে যে ব্রিজের যে পায়াগুলো, যা পিলারগুলো, সেগুলো এত সুন্দর করে রং করেছে, বিভিন্ন দেবতাদের বিভিন্ন রকম লেখা, বিভিন্ন রকম বেশ সুন্দরভাবে রং করে ডেকোরেশন করেছে। এত ভালো লাগলো এগুলো দেখে যে প্রয়াগরাজ শুধু স্টেশনই নয়, শুধু মেলা উপলক্ষে মেলা প্রাঙ্গণই নয়, প্রয়াগরাজ পুরো শহর সেজে উঠেছে বিশাল এক আয়োজনে। তাই নয় কি? আপনাদের দেখে কি মনে হচ্ছে? এই তো সবে শুরু, আস্তে আস্তে আপনাদের পুরোটা দেখাই। চলুন এবার আমরা ঢুকছি প্রয়াগরাজ যে মেলা প্রাঙ্গণ, যেখানটা সাধু সন্তদের আখাড়া আছে, যেখানে রয়েছে অনেক ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের আশ্রমের কুটির, যেখানে রয়েছে বড় বড় মানুষদের আখাড়া, তারপরে আশ্রম, এই সমস্ত। দেখুন এটা হচ্ছে গঙ্গার এপার, আমরা যাব গঙ্গার ওপারে। অ্যাকচুয়ালি মেলা হচ্ছে গঙ্গার ওপারে। তো এখানে মেলা বলতে কি বোঝায়, যেমন আমরা দেখি কি বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন রকমের দোলনা, বিভিন্ন রকমের জিনিসপত্র বা খাবারের জিনিস, এই সমস্ত নিয়ে। কিন্তু এখানে মেলাটা হচ্ছে সাধু সন্তদের নিয়ে। আর এই যে দেখেন রাস্তাটা, এটাগুলো হচ্ছে তো গঙ্গার পাড়, তাই এইগুলোকে লোহার পাত বিছিয়ে, বালির ওপর লোহার পাত বিছিয়ে এই ব্রিজ বা এই রাস্তাগুলো বানানো হয়েছে, যাতে গাড়ি এবং মানুষের যাতায়াতের সুবিধা হয়। এখানে পিপা পুলের ব্রিজ, এই যে দেখুন, যেগুলো সেই সাবমেরিন হয় না, সাবমেরিনের মতো ওরকম ফাঁপা কিছু পিপা, মানে ফাঁপা কিছু লোহার জিনিস দিয়ে এই ব্রিজটা বানানো হয়েছে টেম্পোরারি। মেলা মিটলেই এই ব্রিজ কিন্তু উঠে যাবে। আর প্রত্যেকটা যেখানে গঙ্গা নদীর পাড়ে যেখানে বালি আছে, প্রত্যেকটা রাস্তা কিন্তু লোহার পাত বিছিয়ে করা হয়েছে। এই যে দেখুন, যাতে গাড়ি, বললাম না, গাড়ি এবং মানুষ সবাই সুন্দরভাবে যাতায়াত করতে পারে। এটা দেখে ভালো লাগলো, এত সুন্দর ব্যবস্থাপনা, এটা তো দেখে মনে হচ্ছে যেন সত্যি বলছি একটা সাজানো গোছানো একটা করে প্রাসাদ। দেখতেই পাবেন এক্ষুনি ভিডিওতে। এই যে সাইডে, দু সাইডে বিশাল বড় জায়গা জুড়ে এই মেলা প্রস্তুতি। প্রয়াগরাজের মানুষ এবং প্রশাসন এবং এই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আশা করি আপনারা জানেন, ওনার পরিকল্পনা এবং প্রচেষ্টায় এত সুন্দর একটা জায়গাকে আরও সুন্দর তৈরি করে তুলেছে। তো এটা হচ্ছে একটা স্বর্গীয় অনুভূতি। সত্যি বলছি, এই জায়গায় কোনোদিন আসতে পারবো বলে এটাও ভাবিনি। চলুন দেখতে থাকুন।
ঠান্ডা প্রচুর, তাই তো?
প্রচণ্ড ঠান্ডা।
এখন হেঁটে যাচ্ছি আমরা।
আগে থেকে বললে তো লোকটা কই।
প্রয়াগরাজে এসে মর্নিং ওয়াক, হেঁটে হেঁটে আপাতত কোথায় মাথা গোঁজার ঠাঁই খোঁজা যায় তাতে যাচ্ছি আমরা।
তো এখানে আমরা আর কি খুঁজছিলাম আমাদের থাকার আস্তানা, কোথায় মাথা গুঁজবো। আমরা জানতেই পারছিলাম না, মানে বুঝতেই পারছিলাম না যে এই জায়গার এরকম পরিস্থিতি। এখানে অচেনা কোনো মানুষের কোনো জায়গা নেই, কোনো স্থান নেই। আছে কিন্তু সেখানটা বড্ড বেশি কঠিন। এই যে দেখুন, এগুলো কিন্তু এক একজন সন্তদের বা সাধুদের আখাড়া। এইগুলো দেখে মনে হচ্ছে না ঠিক রাজপ্রাসাদ বা রাজমহল তৈরি করা হয়েছে। আমার তো এক ঝলকে দেখে মনেই হয়েছিল। তারপরে দেখলাম যে এটা একটা মানে প্যান্ডেলের মতো, প্যান্ডেলের জিনিসপত্র দিয়ে তৈরি করা হয়েছে এক একটা আখাড়া, যেখানে বহু মানুষ থাকবেন, যে সমস্ত গুরুজিরা আছেন তাদের শিষ্যরা এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে যেসব মানুষেরা আছেন ওনারা থাকতে পারবেন।
হ্যাঁ নেব।
চলো ফাইনালি পেলাম,
ফাইনালি আমাদের
পেয়েছি।
বন্ধুকে, তাই তো,
চলো। হ্যাঁ
ফাইনালি আমাদের বন্ধুকে খুঁজে পেয়েছি। আয় আয়, ফাইনালি আমাদের বন্ধুকে পাওয়া গেছে খুঁজে।
না, সকালবেলায় মর্নিং এ শরীর গরমও হয়ে গেল, ঠান্ডায়।
মর্নিং ওয়াকটা ভালো হয়ে গেল সত্যি। হ্যাঁ
এইদিকে সঙ্গম তো।
এই পুরো সোজা গেলে সঙ্গম 5-4 কিলোমিটার।
হুম। আরে আমরা মানে এর পরের যে রোডটা, মেন রোডটা, সেই রোডটা ধরে তোমার সোজা বেরিয়ে গেছে।
আচ্ছা, আমরা ওই রোডটায় ছিলাম।
এই সোজা গেলে তোমার ওইটা পড়ছে, তুমি যেখানে ছিলে সবচেয়ে বড় এখানকার।
হ্যাঁ হ্যাঁ।